কি হালে যাইতাছে?
হ্যাঁ ভাই।
বালা না? সেই বালা, হ্যাঁ?
বাইস্তা, তাহলে তো বুঝলা, সাদতে আমার বউর লগে না, তোমার বউর লগে লাইন মারতেছে।
ওই সাগর।
আরে বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছেন?
দোকানে যাইতো না লইয়া, হ্যাঁ কই যাবি?
দোকানে যাই সামনে।
দোকান বাবির লইয়া যান লাগে, ভাবি আপনি বাইর যান তো, আমরা গিয়া একটু গিয়া গল্প চলবো করি গা দোকান গিয়া। ভাবি যান কেমন? হ্যাঁ, মেলা দিন পরে বেড়া তোর আমার দেখা হইলো বেড়া,
আচ্ছা যাও তুমি।
তাড়াতাড়ি এসে পড়ো কিন্তু।
বুঝছ না? তো বন্ধু দিন কি হালে যাইতাছে?
হ্যাঁ ভাই।
বালা না? সেই বালা, হ্যাঁ?
কি কথা?
আরে বেটা একটু কথা আছে বেটা, পার্সোনাল কথা। কোন বন্ধু?
হ্যাঁ
ওই যে চাচাটা দেখা না, ওই দেখ মাছ মারতে হবে, তার বললো কিন্তু আমার সম্পর্ক, মানে এক কথায় অবৈধ সম্পর্ক, মানে প্রেমের সম্পর্ক।
ও হুম হুম হুম
চাচা তো বুড়া মানুষ, আমরা মেন ইয়াং মানুষ, বুঝছ না? তুই কি হাইরা চাচার লগে বেশি না, একটু আধা ঘন্টার মতো তুই একটু গল্প কর, আমি গিয়া তার বেটির লগে দেখা করিয়া আবার আয় হারাম।
আচ্ছা সমস্যা নাই।
চাচা যাতে বাইক না যেতে।
আচ্ছা আচ্ছা যা, সমস্যা নাই।
আবার হুন, এটা আবার চাচার লগে কইস না।
না না চাচার লোক তুমি, হ্যাঁ সমস্যা নাই।
হ্যাঁ,
আচ্ছা সমস্যা নাই, বন্ধু বান্ধব এখন। আচ্ছা যা তুই যা।
চাচার লগে আবার কইস না।
আচ্ছা সমস্যা নাই, যা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। তাহলে বাইস্তা কবে আইলা বাড়িত?
চাচা এই যে শুক্রবার আইছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তাহলে তোমরা সবাই ভালাই? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মাছ মাছ আছেন চাচা?
তাহলে আমরা বউ কিরকম আছে?
হ্যাঁ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
ভালা
মাছ কেমন পাইছুন?
না বেটা, মাছ ধরে না, আগের কালের মাছ নাই তখন, আগের মাছ নাই।
হ্যাঁ ভাই।
তে বাইস্তা হঠাৎ কইরা আমার বাড়া আগে কোনোদিন তো আমার আদে কাছে আইছো না, কথাবার্তা কইছো না। তাছাড়া বেড়া আগে কোনোদিন এরকম কথাবার্তা হয় না, থাহা ওটা ঢাকা শহর। তে হঠাৎ করে এই নকি মনে হইরা আইলা?
চাচা আইনি আমার চাচা আইনি বাড়াতে আইলে বেড়া কোনো কিন্তু লাগবো, তবে একটা কিন্তু আছে
না ভাই, এটা কিন্তু তাহলে কি কিন্তু বাচ্চা
চাচা, কইতা
কও দেই।
শুনুন। শাহাদত আছে না, শাহাদত হ্যাঁ আমারে ফাড়াইলো চাচা বললো তুই গল্প কর গা, আমি চাচার বউ নতুন বউটা 2 বছর আগে বলে বিয়া করছেন, হেটা হেটা লাগে বলে হ্যাঁ ফিলিং মারা গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
সম্পর্ক অবৈধ সম্পর্ক। চাচা বাড়ি ঠিক করুন আগে, বাড়ি ঠিক করুন, বুঝছেন? মান সম্মান বেটা থাকতো না, একবারে ধ্বংস হয়ে যাবো।
বাচ্চা 2 বছর আগে তো বিয়া করছি না, তোমার চাচি তো 2 বছর আগে মরলো।
কি করছুন?
আর এইটাই তো 2 নাম্বার ডার, যেটা পয়লা চাচি আসিন না তোমার পয়লা যেটা বিয়া করছিলাম, সেটা আমার বন্ধু আমার এই নেনে পাড়াইয়া আমার বন্ধু লাইন মারতো, পরে আমার বন্ধু বাগায় লেগে গেছে।
2 বছর আগে চাচি মরে গেছে। হ্যাঁ আহা, তাহলে কি হলো তাহলে? মিস কথা কইলো কে?
তাহলে ভাইস্তা তোমার বউ কই?
শাহতে আমার বাড়ি গেছে।
<laughs> বাচ্চা তো কাম বানাই দিছে।
কিসে?
তাহলে মানে আমার ঘটনাই তোমার লগে হয়েছে।
কি কইরাছেন বুঝতাছি না আমি।
আমি বুঝাই কই, আমারও কিন্তু তোমার মতো এই কামটাই হতো, এই না ফাড়াইতো আর আমার বউ লগে যায় ফিল্ডিং মারতো। তুমি যাইয়া বাড়িতে আগে খবর লও বেড়া।
আচ্ছা বুঝছি বুঝছি রে, ওরে শাহতে রে বুঝছি আমি। হ্যাঁ আমার বউ লাগে মনে ফিল্ডিং মারতেছে। চাচা শুনুন, এই কথা আবার কই না চাচা, আমি ধ্বংস হয়ে যাই।
না রে না বেড়া, আমার লগে যাই বাচ্চা।
আল্লাহ
তুমি তো বুঝলা সাদ আমার বউয়ের লগে না তোমার বউয়ের লগে লাইন মারতেছে।
চাচা আর কই না যে আমি যাইতাছি। ওই শাহতে রে কেন তোর গেছে কাল।
যাও বেড়া যাও, তোমরা এরম বসে আমিও এরম করতাম। দাও না আমার বউটাও গেল।